হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই চলে এসো তাড়াতাড়ি। সময় হয় না দিনের বেলা, জানো?
কি?
মুতছে গো, দেখো তো।
মুততে নাই, হাগছে। তার খাবারের জন্য বাটিটা বারবার নিচে হাগছে, পাড়ায় মাড়ায় এক একটা করছে, একদম লাচড়ায় লুচড়ায় ইয়ে করে একদম গুঁড়া গুঁড়া করে দিবে। কি? হ্যাঁ, মুতছে তো, বস্তার মধ্যে মুতছে। আমি খেয়াল করি নাই।
সাইকেলটা ঢুকা, শোনো, সাইকেলে তালা মারবা না, এই গেটে তালা মারবা না।
হ্যাঁ কেন?
ওই ওরা ভোরবেলা পায়খানা করতে করতে আসে, ওই চাবি ডাকলে শুনতে পায় না, এবং লাইট জ্বালানো থাকবে, তালা মারবে না। আমি সাইকেল বারান্দায় ঢুকাই দেবো। সাইকেলটা বারান্দায় ঢুকাই দিই, তাহলে আমাদের বাইরে তো কিছু নাই, ওদেরও বাইরে না, মার বারান্দায় কি হবে সাইকেলটা?
হ্যাঁ রেখে দিয়ে আসো গা, রেখে দিয়ে আসো।
হ্যাঁ।
হাই, অনেকদিন পর আমি মনিটাইজ আবার ফিরে পেলাম, তো অনেক খুশি, অনেক খুশি। তোমরা নতুন করে আবার দেখতে পাবে আমার লাইফ। তো মন টন খুব খারাপ ছিল, 6 মাস বন্ধ ছিল, মনিটাইজেশন আবার খুলেছে, তো তাই আবার লাইভ শুরু করলাম। তোমরা সবাই মিলে আবার যেরকম ভিডিও দেখছিলে সেরকম দেখবে। যাচ্ছি দাঁড়া। সে আগের মতো আবার ভিডিও আসবে। অনেকদিন মন খারাপ ছিল, বন্ধ করে দিয়েছিলাম করা। তো বাই।